প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো সংরক্ষণের জন্য মহাস্থানগড় থেকে সামান্য উত্তরে gobhindo bhita র ঠিক বিপরীত দিকে উনিশশো সাতষট্টি সালে এই জাদুঘর প্রতিষ্ঠিত করা হয়। মহাস্থানগড় খননের ফলে মৌর্য, গুপ্ত, পাল, সেন ও অন্যান্য রাজবংশের হাজার হাজার বছরের পুরানো অসংখ্য স্মৃতিচিহ্ন, বিভিন্ন মূল্যবান ধাতব পদার্থ, খোদাই করা ইট, বিভিন্ন শিলালিপি, আত্মরক্ষার জন্য ধারালো অস্ত্র, নানা ধরনের প্রাচীন অলঙ্কার সহ ইত্যাদি সামগ্রী পাওয়া গেছে এই মহাস্থানগড়ের জাদুঘরে, যা সংরক্ষিত রয়েছে। উল্লেখযোগ্য নিদর্শনের মধ্যে রয়েছে খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের পোড়ামাটির মূর্তি, পনেরোশো শতকের আরবি শিলালিপি এবং বিভিন্ন শতকের ব্রোঞ্জের মূর্তি। সুসজ্জিত নান্দনিক চত্বর শত শত ফুলে শোভিত। এই জাদুঘরের প্রবেশপথ, গেটসহ প্রতিটি স্থাপত্য অত্যন্ত মনোমুগ্ধকর। ভ্রমণ পিয়াসুদের জন্য দারুণ জায়গা এটি। তাই তো হাজারো পর্যটক প্রতিদিন ভ্রমণ করেন এই মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘরে। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের আয়োজন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।